আজকে সজনে পাতার ভর্তা করে দেখাবো। আর এই সজনে পাতার ভর্তা অনেকেই খায় না, আবার অনেকেই খায়। এই সজনে পাতার ভর্তাটা একবার যে খাবে বারবার খেতে যাবে। আর সজনে পাতার ভর্তাটা তৈরি করা অনেকটা সহজ। আর সজনে পাতায় রয়েছে অনেক গুণাগুণ, আর এতে রয়েছে প্রচুর ভিটামিন, তারপরে জিঙ্ক এবং খনিজ অনেক কিছু রয়েছে। তাহলে চলুন আজকে ভর্তাটা তৈরি করে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গাছ থেকে সজনে পাতা পেরে নিলাম। এখন সজনে পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আগে হচ্ছে ডাঁটাটাকে ফেলে দিব ভালো করে পাতাটাকে ছাড়িয়ে। তারপরে এই তো হচ্ছে এখন ডাঁটাটাকে ছাড়িয়ে নিব। আর এদিকে হচ্ছে ডাঁটা মানে সজনে পাতার ডাল থেকে পাতাটাকে ছাড়ানোর জন্য শাশুড়ি মাকে দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা এখানে হেল্প করে দিচ্ছে আমাকে একটু। তারপরে এই তো সজনে পাতাটা আলাদা করে নিচ্ছে আর ডাঁটাটা ফেলে দিবে। তারপরে এই তো সজনে পাতাটাকে ধুয়ে সুন্দর করে বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে এক বাটির মতো নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ আর রসুন লাগবে, আর সাথে পরিমাণ মতন কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এখানে রসুন আর কাঁচামরিচটা নিয়ে নিয়েছি, আর তার সাথে তো পেঁয়াজ কুচি রয়েছে। তারপরে এখন হচ্ছে আগে সজনে পাতাটাকে ভালো করে ভেজে নিব। আর সজনে পাতাটাকে হালকা করে ভেজে নিব। তারপরে এখন হচ্ছে চুলাটাকে জ্বালিয়ে নিলাম। আর তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কড়াইয়ে সেই সজনে পাতাটাকে দিয়ে দিচ্ছি। সজনে পাতাটা দিয়ে কোনো পানি বা লবণ কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু সজনে পাতাটাকে এইভাবে হালকা করে ভেজে নিব। আর এই তো দেখতেই তো পাচ্ছেন সজনে পাতাটা চুলার উপরে দেওয়ার সাথে সাথে হালকা সবুজ হয়ে গিয়েছে। আর এরকম সবুজ কালার হলে আর গায়ের পানিটা শুকিয়ে আসলে সজনে পাতাটাকে নামিয়ে নিব। আর বেশি ভাজার দরকার নেই, এরকম একটু সবুজ সবুজ হয়ে আসলে নামিয়ে নিব। আর এই তো নামিয়ে নিয়েছি। আর এখন বাদবাকি রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিব একসাথে। আর অল্প একটু তেলও দিয়ে দিয়েছিলাম। এখন এগুলো সব একত্রে ভেজে নিব। আর এখানে তেলটা এক চামচের মতন দিয়ে দিয়েছি। তারপরে এখন পেঁয়াজটাকে, মরিচটাকে আর রসুনটাকে বাদামি কালার করে ভেজে নিব। আর এই তো বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে নামিয়ে নিব। আর এই তো নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে এখান থেকে পেঁয়াজ আর রসুনটা আলাদা করে অল্প কিছুটা তুলে রাখছি, এটা দিয়ে পরে কাজ আছে, এটা এর জন্য আগে সাইড করে রেখে দিলাম। আর এদিক দিয়ে সজনে পাতাটাও ভেজে নেওয়া শেষ। এখন হচ্ছে বাটাবাটির পালা। আর এইদিকে তো হচ্ছেই তো এই এতটুকু পেঁয়াজ আর রসুন আলাদা করে রেখেছি, এটা ভর্তা করার শেষে ব্যবহার করব। তারপরে এখানে হচ্ছে আর এই বাদবাকি এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে বেটে নিব সজনে পাতার সাথে। এর জন্য প্রথমে আগে সজনে পাতাটাকে বেটে নিচ্ছি।
আর সজনে পাতাটাকে মিহি করে না বাটলেও চলবে, হালকা একটু দানা দানা থাকলে কোনো সমস্যা নেই। তারপরে এই তো একদম মিহি করে বেটে নিয়েছি, মানে অতটাও মিহি না, হালকা হালকা দানা দানা আছেই। তারপরে এটার মধ্যে সবগুলো সজনে পাতা এইভাবেই বেটে নিব। আর এরপরে হচ্ছে সেই পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচটা দিয়ে একসাথে বেটে নিব আবারও। আর বেটে নেওয়ার আগে এখানে একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে তারপরে সবগুলো এখন একসাথে বেটে নিচ্ছি। আর এই তো বেটে নেওয়া শেষ সজনে পাতাটা। আর যে আগে যেই পেঁয়াজ আর রসুনটা তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ আর রসুনটা হালকা একটু ডলে তারপরে এখন সজনে পাতার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে এই পেঁয়াজ আর হচ্ছে রসুনটা দেওয়ার কারণ হচ্ছে ভর্তাটা যখন ভাত দিয়ে মাখিয়ে খাবেন তখন দাঁতের নিচে এই পেঁয়াজ আর কাঁচ রসুনটা যদি পড়ে খেতে তখন আরও বেশি মজা লাগে। আর এই তো আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। ভর্তাটা খেতে অনেকটা মজা হয়েছিল আর খুবই সহজেই ভর্তাটা তৈরি করে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।